হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সানসেটটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমি, সঙ্গীতা আর আমার মনা, তিনজন মিলে বেরিয়ে পড়েছি। বহির্গেছিতে যাচ্ছিলাম, আমরা একটু ব্যস্ত ছিলাম, তার জন্য তিনজন একটা সাইকেলেই যাচ্ছিলাম। এখানে দেখো বিভিন্ন ধরনের লক্ষ্মীর ভাঁড় বলে যেগুলোকে, সেগুলো ছিল। তো মেলায় আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর একটা চাবিরিংয়ের দোকান দেখলাম, সেখানে চলে গেলাম। তো এখানে বিভিন্ন ধরনের চাবিরিং ছিল, তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এটা তো ভীষণই কিউট ছিল। তারপর এই চাবিরিংটা আমার এতটা পছন্দ হলো, নিয়েই নিলাম চাবিরিংটা। রথের মেলা বলে কথা, তো সেখানে জিলিপি, পাঁপড় এগুলো খাবো না সেটা কি হতে পারে? তো তারপর জিলিপি, পাঁপড় এগুলো সব নিয়ে নিলাম। লাস্টে একটা আইসক্রিম নিয়ে নিলাম, কুলফি আইসক্রিম, মানে ভ্যানিলা ফ্লেভার, আমার ভীষণ ভালো লাগে ওটা। তো তারপর এই রথ দেখতে দেখতে বাড়ি চলে এলাম।